নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন ড্রিম লাভার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অনেকদিন পর আবার ফেস রিভিল ভিডিও করছি। তো যাই হোক, আমাদের টপিকে আসা যাক। আজকের ভিডিওর টপিক হলো, আমি নতুন কিছু গাছ সংগ্রহ করেছি, খুবই সামান্য পরিমাণে গাছ, যেগুলো আজকে আপনাদের আমি দেখাবো। সেই জন্যেই আজকের এই ভিডিও। আমি গাছগুলি কালকে সংগ্রহ করেছি, কিন্তু আপনাদের দেখাবো বলেই আমি এই গাছগুলো এখনও প্যাকেট খুলিনি। এখানে এই যে গাছগুলো আছে এগুলো আমি পানাভি গার্ডেন থেকে এনেছিলাম, এবং এই দিকের যে গাছগুলি আছে সেগুলোর এই গাছটি আমায় একটি দাদা দিয়েছে। আর এই বাকি যে চারটি গাছ দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আছে দুটি বোগেনভিলিয়া এবং দুটি আজকাল পরশু ফুলের গাছ। এগুলো হচ্ছে কালকে আমাদের অভিজিৎ হর্টিকালচার আর ইন্ডিয়ান গার্ডেন মিলিত হয়ে একটি মিট আপ করেছিল, সেইখান থেকে এই গাছগুলো দিয়েছে। সেখানে আমি গিয়েছিলাম, তাই এই গাছগুলো আমি এখনও পর্যন্ত খুলিনি। এই গাছগুলোও আমি আপনাদের আজকে দেখাবো। তো চলুন এবার আমরা ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আমরা পানাবি গার্ডেন থেকে যে গাছগুলি এনেছিলাম সেগুলো দেখে নেব। খুবই সাবধানে আমাদের এই কাজগুলি করতে হয়। যদি কোনো গাছ ড্যামেজ হয় তাহলেই আমাদের খুব খারাপ লাগে। দেখুন, এটি হচ্ছে আমার গাছ। কোয়ালিটি দেখুন গাছটির। এই গাছটির আইডি হচ্ছে গোল্ডেন ইভা হোয়াইট। এটি একটি নতুন আসা গাছ। দেখুন, এটাই হচ্ছে নার্সারি ভিজিট করে গাছ নেওয়ার সুবিধা। এই গাছটি আপনি অনলাইনে কখনোই পেতেন না, শুধুমাত্র নার্সারি ভিজিট করে গাছ নিয়েছি বলেই আমি এতগুলো বাঁধ সহ এই গাছটি পেয়েছি। দেখুন, অসম্ভব সুন্দর আছে গাছটি, খুবই ভালো। এটি গোল্ডেন ইভা হোয়াইট আইডির গাছ। এটি গোল্ডেন পাতার সঙ্গে সাদা কালারের ফুল হয় এবং ফুলটা যখন হয় দারুণ লাগে। ফুলের ভিতরটা নর্মাল ফুলের যেমন পাপড়িগুলো সাদা সাদা হয়, ভিতরের পাপড়িগুলো এর ক্ষেত্রে সেটি হলুদ রঙের হয়, যার জন্য গাছটি আরও আকর্ষণীয় লাগে। এর পরের যে গাছের আইডিটা দেখব সেটি একটি খুবই জনপ্রিয় গাছ এবং নতুন গাছ। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটি একটি ফেসবুক গ্রুপ প্ল্যানেট বোগেনভিলিয়া বলে, তাতে একটি ইভেন্ট চলছিল, সেখান থেকে আমি ওই ইভেন্টের উইনার হয়েছিলাম এবং এই গাছটি উপহারস্বরূপ পেয়েছি। এই গাছটি আপনাদের দেখাই।
দেখুন বন্ধুরা, এটি হচ্ছে গোল্ডেন বাটার কাপ, খুব ট্রেন্ডিং একটি ভ্যারাইটি। গোল্ডেন পাতার সাথে বাটার কাপের যেমন ফুল হয়, সেই কালারের ভায়োলেট কালারের ফুল হয় এই গোল্ডেন বাটার কাপ আইডিটিতে। খুবই অসম্ভব সুন্দর একটি আইডি। এটি গিফট স্বরূপ পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। দেখুন, বেশ ভালো মোটা রুটস্টকের উপর গ্রাফটিং করা আছে এবং ভবিষ্যতে এই গাছটি আমাকে প্রচুর পরিমাণে ফুল দেবে তা আমি এখন থেকেই বলে রাখছি। দেখুন গাছটিকে, খুবই সুন্দর একটি গাছ। ফুলের সাথে এর গোল্ডেন পাতার কম্বিনেশনটা অপূর্ব লাগে। এরপরে যে আইডিটি দেখাবো সেটি হলো, আগে খুলি তারপর দেখাই আপনাদের। দেখুন গাছটিকে দেখুন, যেন মনে হচ্ছে এই গাছটি আমি কেন নিয়েছি। আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই গাছটি আমি কেন নিয়েছি। এই আইডি হলো বিজা হোয়াইট। গাছটিকে যখনই আমি পট চেঞ্জ করে দেবো, গাছটি তখনই খুব সুন্দর গ্রোথ নেবে এবং নতুন পাতায় ভর্তি হয়ে যাবে। গাছটিকে অসম্ভব সুন্দর শেপ দেওয়া যাবে। শুধুমাত্র এই একটি ডালেই ডাইব্যাক আছে, এই ডালটি কেটে দিলেই গাছটি সুন্দর শেপ নেবে এবং ভবিষ্যতে এই গাছটিও আমাকে অনেক পরিমাণে ফুল দেবে। দেখুন, এটি হলো বিজা হোয়াইট। এরপরে যে গাছটি আমি একটি দাদার থেকে নিয়েছি, কালকে মিট আপেই দাদা আমাকে গাছটি এনে দিয়েছিল। দেখুন বন্ধুরা, এটি আরেকটি গাছ, একদম ছোট্ট গাছটি। দেখুন একটুখানি গাছ, চার ইঞ্চি পটে দেওয়া আছে, দুটি মাত্র ডালে গ্রাফট করা আছে। দেখুন এইখানে গ্রাফট। এটি হচ্ছে হাওয়াইন পার্পেল এবং হাওয়াইন হোয়াইট আইডির একটি মাল্টি গ্রাফট। দেখুন দুটোতেই ফুল এসেছে। দেখুন এখন এটি হাওয়াইন পার্পেলের ফুল এবং এখানে হাওয়াইন হোয়াইট আছে। দেখুন এরপরে কালকে মিট আপ থেকে যে আইডিগুলি পেয়েছিলাম সেগুলি আমি দেখাই। এর আইডি ঠিক ততটা আমি জানি না, তবে গাছগুলো আপনাদের দেখাই।
দেখুন, একটি গাছ, এই গাছটির আইডি সম্ভবত পূর্ণিমা। দেখুন, রুস্টকের উপর সদ্য করা গাছ এবং একটি ডাল নিয়ে এই গাছটি তৈরি হয়েছে। আরও একটি বোগেনভিলিয়া আমি পেয়েছি। দেখুন, এই গাছটির আমি আইডি জানি না, একদম ছোট্ট করা গাছ আর অল্প সংখ্যকই পাতা আছে, তবে ভবিষ্যতে ফুল হলে এই গাছগুলির আইডি জানতে পারবো। এছাড়া আর যে দুটি গাছ আছে আমার কাছে, এগুলি আজকাল পরশু বা ইয়েস্টারডে টুডে টুমোরো ফুলের গাছ। দেখুন, এটি একটি এবং এটি আরেকটি। তো বন্ধুরা, এইবারে এই কতগুলি গাছই আমি এনেছি। আপনাদের এই গাছগুলির মধ্যে কোন গাছটি সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে সাথে পাশের যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে অবশ্যই অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে করে ছাদ বাগান সংক্রান্ত এই ধরনের ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই গাছগুলির পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে তুলবেন।